আজকের চোখ নিউজে আপনাদের স্বাগতম। দর্শক, যুক্ত আছি রংপুর বিভাগের লালমনিরহাট সদর উপজেলার রংপুর কুড়িগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত ঐতিহ্যবাহী শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে। আপনারা অবগত রয়েছেন, 12ই নভেম্বর 2024 শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেছেন জাতীয় নির্বাহী কমিটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তারই ধারাবাহিকতায় আজকের এই প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলায় সৈয়দপুর জেলা বিএনপি ফুটবল একাদশ বনাম রংপুর জেলা বিএনপি ফুটবল একাদশের মধ্যকার খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন প্রফেসর ডাক্তার AZM Zahid Hossain, সম্মানিত সদস্য, জাতীয় স্থায়ী কমিটি বিএনপি।
সাংবাদিক বন্ধুরা বিভিন্ন নিউজ করেছে বা করছে। এটা হচ্ছে কি, দেশের মানুষের খালেদা জিয়ার স্বাস্থ্যের প্রতি, খালেদা জিয়ার প্রতি যে মমত্ববোধ, তার প্রতি যে ভালোবাসা, তারই বহিঃপ্রকাশ থেকে এটা হয়।
খেলায় সভাপতিত্ব করেন জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এবং জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়।
জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের দ্বিতীয় অধিবেশন বা খেলা যাই বলি, এই অধিবেশনের আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় মানুষ, এই উত্তরাঞ্চলের আর একজন গর্বিত সন্তান, হায়াত মৌতের মালিক আল্লাহ, কিন্তু যিনি তার চিকিৎসা সেবা দিয়ে সার্বক্ষণিক আমাদের প্রিয় নেত্রীকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন, সেই আমাদের প্রিয় নেতা, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রফেসর ডাক্তার AZM Zahid Hossain. এই খেলায় আজকে উপস্থিত সৈয়দপুর এবং রংপুরের বিএনপি নেতৃবৃন্দ এবং সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন এই খেলা আন্দোলনের একটি অংশ ছিল। আমি মাঝে মাঝে বক্তব্যে বলতাম, এই খেলা খেলা নয়, এই খেলা আন্দোলনের একটি অংশ। আন্দোলনের চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছে 5ই আগস্ট। এখন মুক্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, আলোকিত বাংলাদেশ।
Offside at the moment, Abbas. One score position miss করলেন তিনি।
ইয়াসিন কে হবে 11,000-এর পুরস্কার প্রাপ্ত খেলোয়াড়, নাকি ওই অবস্থায় খেলা শেষ হবে? Just going on the match in the second half. নাকি প্রান্ত থেকে রমন বাড়ির উদ্দেশ্যে কবি ইলেকশন প্রতিপক্ষের খেলোয়াড় মধ্যভাগ থেকে আরিফ সৈয়দপুর জেলা বিএনপি দলের পক্ষে উদ্দেশ্য আব্বাস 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 আব্বাস। সৈয়দপুর জেলা বিএনপি দলের অনুকূলে। আব্বাস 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 একটা বল টপ করেছিলেন গোলরক্ষক সুজয় যখন ইন ফ্রন্ট, তবে সামান্য কারণে বলটি গোলপোস্টের বাহিরে, অরক্ষিত গোলপোস্ট।
ঐতিহ্যবাহী শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠের এই জমজমাট আকর্ষণীয় খেলার একজন দর্শকের সহযোগিতা কামনা করছি। আজকের খেলার যে দুটি দল অংশগ্রহণ করেছেন, সৈয়দপুর জেলা বিএনপি ফুটবল একাদশ বনাম রংপুর জেলা বিএনপি ফুটবল একাদশ মধ্যকার খেলায় খেলা কীরকম তারা উপভোগ করলো, আগামী দিনের কি খেলা কীরকম খেলা উপভোগ করবে এবং আপনি বিগত দিনে যে প্রথম উদ্বোধনী ম্যাচে খেলাটি দেখেছেন লালমনিরহাট জেলা বিএনপি ফুটবল একাদশ বনাম নীলফামারী জেলা বিএনপি ফুটবল একাদশের যে মধ্যকার খেলাটি, সে খেলার তুলনায় আজকে যে সৈয়দপুর জেলা বিএনপি ফুটবল একাদশ এবং রংপুর জেলা বিএনপি ফুটবল একাদশ মধ্যকার খেলার যে সমঝোতাপূর্ণ, সে বিষয়ে যদি আপনি আমাদেরকে জানাতেন।
লালমনি বনাম নীলফামারী যে খেলা হয়েছে, সবচাইতে আমাদের লালমনি খুব ভালোই খেলেছেন এবং কি আজ রংপুর বনাম সৈয়দপুর যে খেলা হয়েছে সেই তুলনায় রংপুরের চাইতে লালমনি এবং নীলফামারী খুব ভালোই খেলেছে। আমাদের দর্শক সবাই খেলা দেখে।
রংপুর জেলা বিএনপি হারার পর আপনার অনুভূতি কীরকম?
আমাদের অনুভূতি, রংপুর দুর্ভাগ্যের বিষয় আজকে হারিয়ে গেল, কিন্তু আমরা কোনোদিন ভাবতে পারি নাই যে আমাদের রংপুর আজকে হারিয়ে যাবে। যাই হোক,
খেলায় হার জিত আছে,
খেলার মধ্যে তো হার জিত অবশ্যই আছে এবং কি আমাদের সবচেয়ে বিশেষ করে বড় আশা আমাদের লালমনিকে নিয়ে। লালমনি ইনশাল্লাহ আমাদের ফাইনালে থাকবেই, ইনশাল্লাহ ফাইনাল খেলবেই।
ফাইনালে যাবে।
আমাদের টুর্নামেন্টের মধ্যে দেখা যায় ফাইনালে আমরা খেলবো এবং ফাইনালের পুরস্কারটা আমরা ইনশাল্লাহ লালমনিরহাটে।
ধন্যবাদ দর্শক। আরেকজন দর্শকের কাছে যাচ্ছি আমি সরাসরি, সেখানে দর্শককে আমি জিজ্ঞাসা করবো যে আজকের খেলা সৈয়দপুর জেলা বিএনপি ফুটবল একাদশ বনাম রংপুর জেলা বিএনপি ফুটবল একাদশের মধ্যকার খেলায়, এই খেলার মধ্যকারে আপনার অনুভূতি কি রকম ছিল আর আপনি কোন দলের সাপোর্ট ছিলেন?
আসলে আমি আজকের খেলা দেখলাম, অনেক সুন্দর সুশৃঙ্খল খেলা হয়েছে এবং আমি সত্য যেটা আমি নিরপেক্ষই ছিলাম। আমি চাইছিলাম যে দল খেলে ভালো ভালো খেলে জিতবে, আমি তার সাপোর্ট থাকবো ইনশাল্লাহ।
দর্শক কিন্তু একটু চালাক হয়েছে, বিগত পূর্বের যে দর্শক বলেছিল রংপুরের সাপোর্ট, কিন্তু এই দর্শক একটু চালাকে মনে হয় যে একদম নিরপেক্ষ ছিল, যে দল জিতবে তারই সাপোর্টার। তো আজকে এই দু দলের মধ্যকার খেলাটি দেখে আপনার কি রকম অনুভূতি লাগলো?
না, গতকালকের চেয়েও আজকের খেলা আমার কাছে অন্ততপক্ষে ভালো লেগেছে।
ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি রবিউল ইসলাম রবি। সাবস্ক্রাইব করুন আজকের চোখ ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।